আসসালামু আলাইকুম এভরিওয়ান। ফোনের ডেভেলাপার অপশন চালু করলে নাকি ফোনের স্পিড দ্বিগুণ হয়ে যায়, ওয়াইফাইয়ের স্পিড দ্বিগুণ হয়ে যায়। আজকে এই বিষয়টাই আপনাদের সামনে এক্সপ্লেন করবো এবং প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাবো যে আসলে ফোনের স্পিড প্লাস ওয়াইফাইয়ের স্পিড দ্বিগুণ হয়ে যায় কিনা। ওকে, প্রথমে আমরা একটা ফোন থেকে দেখাই। আমি শুরুতে সেটিংস অপশনে চলে যাচ্ছি। সেটিংসে আসার পর এটা দেখেন, আগে একটু বলে নেই, এটা হচ্ছে শাওমির ফোন বা হচ্ছে পোকোর ফোন। এই শাওমির ফোনগুলোতে সাধারণত অ্যাবাউট ফোনে যাবেন, দেন হচ্ছে এখানে দেখতে পারবেন এমআইইউআই ভার্সন থাকবে। এখানে পাশাপাশি সাতবার ট্যাপ করলে কিন্তু আপনার ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। ওকে, আর অন্যান্য ফোনের ক্ষেত্রে কি সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাতে আরেকটা ইনফিনিক্সের ফোন রয়েছে বা এখানে একটা স্যামসাং এর ফোন রয়েছে। এই ফোনগুলোতে প্রায় একই রকম। সো আমি ওইটা থেকে দেখাই কিভাবে আপনার ডেভেলপার অপশনটা চালু করবেন। অলরাইট, আমি আমার ইনফিনিক্সের ফোনে চলে আসলাম। এখান থেকে সেটিংসে গেলাম, সেটিংস থেকে হচ্ছে মাই ফোনে গেলাম। My phone থেকে এখানে দেখেন নিচের দিকে একটা অপশন রয়েছে, সেটা হচ্ছে বিল্ড নাম্বার। এখানে পাশাপাশি সাতবার ট্যাপ করতে হবে। ওকে, দেন হচ্ছে আপনার ডেভেলপার অপশনটা চালু হয়ে যাবে। চালু হয়ে যাওয়ার পর এখান থেকে আপনাকে খুঁজে বের করতে হবে ডেভেলপার অপশনটা কোথায়, অথবা আপনি সার্চ বারে গিয়ে লিখবেন ডিই ভিই, লেখার পর আপনি এখান থেকে ডেভেলপার অপশনটা পেয়ে যাবেন। এই যে ডেভেলপার আমি পেয়ে গেলাম। এখান থেকে দেখেন ডেভেলপার অপশন রয়েছে, ডেভেলপার অপশনে চলে আসলাম। এখন আমি আপনাদেরকে আসলে দেখাই স্পিড বাড়ে কিনা। হ্যাঁ, আসলে কিছু কিছু জায়গায় স্পিড বাড়বে, তবে কিছু আপনি অসুবিধা ফেস করতে হবে আপনাকে। আমি আপনাদেরকে একটু করে দেখাই। এখানে দেখেন নেটওয়ার্কিং করে একটা অপশন আছে, এখানে হচ্ছে ওয়্যারলেস ডিসপ্লে সার্টিফিকেশন, তারপর হচ্ছে ইনেবল ওয়াইফাই, তারপর হচ্ছে ভার্বোস লগইন। আপনারা যদি এই অপশনটুকু চালু করে দেন তাহলে আপনার ওয়াইফাইটা আগের চেয়ে অনেক দ্রুত কানেক্ট হবে, লগ ইনটা অনেক দ্রুত হবে, ওইভাবে স্পিড আসলে বাড়বে না। আপনি আসলে যে সার্ভিস প্রোভাইডার থেকে ইন্টারনেটটা নিয়েছেন সেখানে যদি স্পিড না থাকে তাহলে কিন্তু এই অপশন চালু করলেই আপনার ওয়াইফাই স্পিড খুব বাড়বে না, বাট এখান থেকে লগ ইনটা বাড়বে। আর তারপর হচ্ছে ওয়াইফাই স্ক্যানিং, এই অপশনটাকে আপনারা চালু করে রাখবেন, তাহলে ওয়াইফাইটা আপনি দ্রুত কানেক্ট করতে পারবেন। তারপরে অপশনটা দেখাই, এখানে হচ্ছে ডিফল্ট ইউএসবি কনফিগারেশন। এইটার কিন্তু একটা চমৎকার কাজ আছে। প্রায়শই আমাদের ডাটা ট্রান্সফারের জন্য কম্পিউটারে কিন্তু ফোনটাকে কানেক্ট করতে হয়, ঠিক আছে? যখন আমরা কানেক্ট করি তখন কিন্তু প্রত্যেকবার আমাদেরকে আসলে ফাইল ট্রান্সফারের অনুমতিটা দিতে হয়। বাট এইখানে যদি আপনি ক্লিক দেন, ক্লিক দেওয়ার পর যদি এই যে ফাইল ট্রান্সফার যদি এটা সিলেক্ট করে দেন তাহলে যেটা হবে, আপনি ইউএসবি কানেক্ট করার সাথে সাথে কিন্তু আপনার ফাইল ট্রান্সফারের জন্য এটা প্রিপেয়ার্ড হয়ে যাবে, আলাদা করে আপনাকে ফাইল ট্রান্সফার সিলেক্ট করতে হবে না। এই জিনিসটা আমি ইউজ করি, আপনাদেরও আশা করি যে অনেক বেশি কাজে লাগবে। ওকে, তারপরে দেখেন এখান থেকে আর একটু নিচের দিকে যাই, এইখানে দেখেন বেশ কিছু অপশন রয়েছে, এটা কিন্তু প্রত্যেকটা স্মার্টফোনেই থাকবে। দেখেন এখানে হচ্ছে উইন্ডো অ্যানিমেশন স্কেল, এখানে হচ্ছে ফাইভ এক্স দেওয়া রয়েছে। এইটাকে যদি আপনি বন্ধ করে দেন তাহলে আপনার অ্যানিমেশনটা আপনি যখন আসলে কোনো অ্যানিমেশন শো হবে তখন সেটা খুব ভালো করে শো করবে না, বাট আপনার ফোনের স্পিডটা কিন্তু আগের চেয়ে বাড়বে। এটা সাধারণত যাদের ফোন অনেকদিন ইউজ হয়ে গেছে, এক বছর দুই বছর, তাদের ফোনে যখন আসলে র্যাম রম কম থাকে বা ফোনটা স্লো হয়ে যায় তখন কিন্তু তারা চাইলে এই অ্যানিমেশনটা অফ করে দিতে পারে। তাদের দেখতে হয়তো খুব ভালো লাগবে না, বাট ফোনটা কিন্তু আগের চেয়ে ফাস্ট হবে। এইভাবে এখান থেকে ট্রানজাকশনের স্কেলটাও যদি আপনি চান বন্ধ করে দিতে পারেন, মানে ফোন যদি পুরান হয়ে যায় তাহলে এগুলো সবগুলো আপনি বন্ধ করে দিতে পারেন। ওকে, আর এগুলো বন্ধ করে দিলে আপনার ফোনের স্পিড কিন্তু কম্পারেটিভলি কিছুটা বাড়বে। ওকে, তারপর আমরা স্ক্রল করে একটু নিচে যাই। এখানে দেখেন ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট, এখানে যদি আমরা যাই এখানে স্ট্যান্ডার্ড লিমিট রয়েছে, এইটাকে যদি আপনি নো ব্যাকগ্রাউন্ড প্রসেস লিমিট করে দেন, এইটাও কিন্তু আপনার ফোনের স্পিডকে বাড়াতে সাহায্য করবে। তবে এই কাজগুলো কিন্তু ফোন পুরান হয়ে যাওয়ার পরে করবেন, নতুন ফোনের ক্ষেত্রে আমার মনে হয় না করার কোনো প্রয়োজন আছে, আর করলে খুব বেশি বেনিফিট আপনি কিন্তু পাবেন না। যাই হোক, ডেভেলপার অপশনে এই অপশনগুলো ছাড়াও কিন্তু বেশ কিছু অপশন ছিল, সেগুলো নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় লেগে যাবে। তবে কম্পারেটিভলি যে অপশনগুলো আমাদের সবচেয়ে বেশি কাজে লাগবে সেগুলো নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম। আশা করি এই ভিডিওটা আপনাকে অনেক বেশি হেল্প করেছে। আর আপনি যদি মনে করেন যে আপনাকে হেল্প করেছে, তাহলে আপনি আপনার ফেসবুকে টাইমলাইন শেয়ার করে দেন, এতে হয়তো আপনার মতো আরও অনেকেই উপকৃত হবে। আজকের মতো আমি হিমেল এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।